নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত channel Sadhan blog YouTube channel. আর এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর স্বাগত জানিয়ে আজকে আপনারা জানেন যে মিশিরডি গ্রামে সুনামধন্য কাড়া রসিক বংশী মাহাতোর কাছে হয়ে গেছে আগত। তো উনার কাছে আগত হওয়ার এটাই কারণ যে উনার বর্তমানে যে কাড়াটি আছে সেটা কেমন আছে এবং যেটা ছিল সেটা কি হয়েছে তার বিস্তারিত বিষয় আমি তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই আপনার ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে কাড়া সংক্রান্ত সমস্ত ভিডিও সবার আগে সবার প্রথম পেয়ে থাকবেন। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো বলুন এখন কেমন আছেন?
এখন মোটামুটি ভালোই আছি।
ভালো আছেন?
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে জল টল কিরকম হলো আপনার দিকে?
জল তো কালকে মোটামুটি ভালো হয়েছে।
ভালো হয়েছে।
যাই হোক, যে ভাবে রোদের তাপ চলতেছিল, যে বহুত অসুবিধা হতেছিল, তো যাই হোক কালকে জলটা হয়েছে, একটু শরীরটা ঠান্ডা হইলো, মানে জিনিস বাছুরেরও সুবিধা হইলো।
হ্যাঁ, আচ্ছা, অনেক সুবিধা হলো।
হুম।
আচ্ছা, তো আপনার বর্তমান কাড়া এখন কেমন আছে?
বর্তমান কাড়া দেখো, যেটা এখন মানে আগের যে কাড়াটা, সেটা তো আমার ওই যে প্রাণকৃষ্ণ সিং লায়ার সাথে যে চৌঠা চৈত্র লড়াই হইলো, তো হওয়ার পরেই মনে করো 35 মিনিট প্রায় লাগা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে শিংটা গেল ঝাঁকায়।
হ্যাঁ
তো শিংটা ঝাঁকার পরেও আরো 10 মিনিট কাড়াটা পুরা মানে গুরুত্বপূর্ণভাবে খেলে দিল না।
হ্যাঁ
লাস্টে তিনটে যে বজর দিল, ওই তিনটে বজরে আগে শেষেই করে দিল, মানে একদম পলায়ন।
হ্যাঁ, পুরা ভেড়া বাজার দিন
হ্যাঁ, ভেড়া বজর দিয়ে মানে ওটা লাস্টে ওকে ভাগাভাগি করলো।
ভাগা এলো।
হ্যাঁ, তো সেই জন্যে মানে তাড়িয়ে ছিল মোটামুটি ওই কুমার গাড়ার কুমার বান যেটা বলে না, ওই ওথা লাগিয়ে নাকি ঢুকাই নিয়েছিল।
কত দূর তক দাঁড়িয়েছিল? হ্যাঁ,
তো আমাকে দর্শকে যাতে দেই নাই না, তো তার আগেই কলে কাঁধে কাঁখে নিয়ে জানা
যেতে দেয় না নাকি? আপনার আসার আর আপনাকে যেতে দিচ্ছে না?
লোকে তার আগে আমাকে কলে নিয়ে কাঁখে নিয়ে কাঁধে নিয়ে জানা ইচ্ছা করছে, তো আর কি বলবো। হ্যাঁ, কাড়া তো আমার লোক আছে, তারা গেছিল কাড়ার সঙ্গে।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক মানে শেষ সীমা যায়নি, ছাড়াতে পেরেছিলেন।
হ্যাঁ, ছাড়া ছাড়ি হয়েছে ওই বাঁধরায় যাই।
আচ্ছা, তো এই যে আপনার এই কাড়াটা তাহলে কিরকম আছে এটা?
এটা পরে ওইটাকে দেখলি যে মানে মোটামুটি রাখতে পারলি নাই, বহুত সিংটা তো ওই গেদলা হয়ে গেল।
হুম হুম
চিকিৎসা বহুত কিছু করা হলো, কিন্তু চিকিৎসা করে কোনো ফল হইল না।
হুম
আমি তো ভাবেছি ছিলি যে লাস্ট অব্দি আগে খাসি করব, বাহিয়ে হলেও মরাবো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজের ঘরেই রাখবো।
হ্যাঁ, যদি হ্যাঁ নিজের ঘরেই রাখবো, কিন্তু নাই অন্যান্য লোক আমাকে সবাই যারা সেরকম লাইনের লোক, একটু সব রকম লোক তো সব রকম নাই, ভালো মন্দ অনেক কিছুই আছে।
হ্যাঁ হ্যাঁ
বলছে দেখ তুই যেটা মনে করছিস সেটা হবে না, কিন্তু আর ইয়ার যেহেতু সাঁচটা চলে গেছে, সাঁচটা চলে গেছে মানে ওই যে ব্রেনের সাথে যে এই যোগ আছে, যে একটা সৎ আছে, ওই সৎটা বলছে খোলাই গেছে, কাড়াটা যখনই ছাড়ি দিবি তখনই বলছে জলে যাইয়ে বসে দিবে বা হেলে দিবে, তখন ওই দিক থেকে জল প্রবেশ করিয়ে, জল প্রবেশ করার পর বলছে কাড়াটা নষ্ট হয়ে যাবে, হ্যাঁ ভিতরে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যোগ, হ্যাঁ হ্যাঁ, ভিতরে চলে যাবে জল। আচ্ছা আচ্ছা।
তার ফলে মানে এখন বুঝাই বুঝাই সবাই আমাকে যাই হোক কাড়াটা ছাড়া করাইলো, কাড়া ছাড়ি দিয়েছি।
হুম। আচ্ছা।
ছাড়ি দেওয়ার পর এখন একটা নতুন কাড়া নেওয়া হয়েছে।
হুম।
তো মোটামুটি নতুন কাড়া আনলি তখন 6 দাঁত ছিল, এখন দাঁত ভাঙিয়ে আশা করছি দু একটা বাইরে আছে আর কি, মানে নতুন হচ্ছে আর কি, এরকম পজিশন।
হুম। আচ্ছা আচ্ছা, নতুন হচ্ছে। আচ্ছা, এই কাড়াটা কিরকম ভাবছেন যে কেমন হবে?
এটা দেখো ওই কাড়াটা যেভাবে যখন আনিছিলি তখনও লোকে বলছে যে এটা আড়িয়া কাড়া নাই হবে, এটা বলছে আর 4-5 নম্বরের কাড়া হবে, মানে 1 নম্বরে এই কাড়া হবে নাই কবো।
হুম। এক নম্বর আর খেলতে পারবে না
এই হ্যাঁ আগেরটাকে বলেছিল গেঞ্জি পায়রা ছিল ওই সকলের কাড়া হবে।
আগের টাকা।
হ্যাঁ তো আমি বলি ঠিকই আছে, তো আমার তো আর পয়সা বেশি নাই যে আমি বহুত দাম দিয়ে কাড়া কিনবো ভালো কাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওইটাই দেখো হতে হতে আমার সব কিছু করলো, যা চারধারে নাম ছড়িয়ে দিল।
চার ধারে নাম। হুম।
হ্যাঁ এখন যাই হোক আমি না বলতে পারি, কিন্তু অনেক লোক বা অনেক দর্শক বলছে মানে এইটা।
আচ্ছা। হ্যাঁ। না না, সবাই দেখেছে বড় বড় আসরে এক নম্বরে ছাড়া হয়েছিল, মানে সেরকম কাড়াই হয়েছিল।
হ্যাঁ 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 তো এক হ্যাঁ নামি নামি লোকের সাথে।
তাছাড়া এক নম্বর তো দিবে না জোড়া, আর সেটা নামি নামি লোকের সাথে
তারপরে এখন দর্শকের মুখে শোনা যাচ্ছে যে না ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন নাই, ই মানে একেবারে বিশ্ব, হ্যাঁ বিশ্ব চ্যাম্পিয়ন কাড়াকে ভাগান দিল।
ভাগানছে। হ্যাঁ।
তো বিশ্ব চ্যাম্পিয়ন কাড়াকে যখন ভাগাইলো, হ্যাঁ তো সিং ভাঙা ভাঙি হয়ে তো বিশ্ব চ্যাম্পিয়নের কাড়া লড়াই দেখতে দর্শকও পুরো প্রচন্ড আসিছিল।
হুম। হুম। আসিছিল আসিছিল।
তো প্রচন্ড দর্শক যখন আসিছিল তখন একদিকটা একটু দর্শক গুটাইন যাওয়ার মতন হয়েছিল। তখন দর্শক একটু পাথর লেবদা লেবদি সরিয়াসরি, এখন তো মানুষকে ভালোভাবে বললে শুনে নাই কথা কোনো।
কে শুনবে না? হুম।
তখন দেখো পাথর বালি, এই পাথর ছুঁড়া বালি ছুঁড়া ওগুলা তো হবে কি সরিয়া, মানে আমি হয়তো দেখতে গেছি কিন্তু আমি দেখতে পাচ্ছি নাই, তখন তো আমি অনেক কিছু একটু করবই যে হ্যাঁ সবা এক ধার হ।
হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ, এ দাদা ভাই এক ধারো এক ধারো, আর শেষে যখন নাই সরে তখন।
তো এইবারে তখন অনেক কিছু করে তো সে।
আচ্ছা, তো আর বেশি কিছু কথা না বলে আপনারা ভিডিওটি তো দেখলেন কন্টিনিউভাবে, আপনারা আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। এরপরে আপনারা সেই যে সুনামধন্য কাড়া রসিক বংশীধর বাবুর যে নতুন কাড়াটি এখন বর্তমানে কেমন আছে সেই কাড়াটি আপনারা দেখুন। নমস্কার। আর যদি আপনারা এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে কাড়ার সংক্রান্ত এবং মোরগ সংক্রান্ত সবার প্রথম সবার আগে ভিডিও আপনারা পেয়ে থাকেন। ধন্যবাদ।
কি আর বলা গো, আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে,
কেন কেন কেন? ও মা,
সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো।
বরে ভাই রে।
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের।